কালবৈশাখীর ঝড়ে ভেঙে পড়েছে এলজিইডির পরিত্যক্ত ডাকবাংলো। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
কালবৈশাখী ঝড়ে ভেঙে পড়েছে এলজিইডির পরিত্যক্ত ডাকবাংলো। কথাটি শুনতে অবাক হলেও ঘটনাটি একেবারে বাস্তব। কুয়াকাটা এলজিইডি কর্তৃপক্ষের পরিত্যক্ত একটি ভবন স্থানীয় ও পর্যটকদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। কালবৈশাখী ঝড় আসলেই ভবনটি থেকে খণ্ড খণ্ড ভেঙে পড়ছে। দীর্ঘদিনের জরাজীর্ণ ভবনটি বেশ কয়েকটি পিলারে বড় বড় ফাটল দেখা দিয়েছে। ভবনের বিভিন্ন অংশ খসে পড়ছে। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এই ভবনটি।
গতকালকের সামান্য একটু বৃষ্টির কারণে অর্ধেক পরিমাণ, আংশিক পরিমাণ ধসে পড়ছে।
এবং খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় এই ভবনটা এখানে যত দ্রুত সময় এটা অপসারণ না করা হলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শিকার হবে পর্যটক সহ স্কুলের স্টুডেন্টরা।
কুয়াকাটা মহাসড়কের শেষ প্রান্তে কুয়াকাটা খাসপুকুরের পাড়ে স্থানীয় সরকার প্রকৌশলী বিভাগের ডাকবাংলো। তিনতলা ভবনটি বেশ কয়েক বছর আগেই পরিত্যক্ত ঘোষণা করেছে এলজিইডি। এরপর থেকে ভবনে কেউ বসবাস করছেন না। ঝুঁকিপূর্ণ ভবনটির পশ্চিম পাশে পটুয়াখালীর কুয়াকাটা মহাসড়ক, দক্ষিণে পৌরসভার সড়ক এবং পূর্ব পাশে লতাচাপড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দুই পাশে সড়ক দিয়েই স্থানীয় মানুষ ও পর্যটকদের নিয়মিত যাতায়াত রয়েছে।
আর সরকারের দায়িত্বে আছেন, তারা আসলে এই ভবনটি অপসারণ করে এটা স্কুলের জমি স্কুলকে বুঝিয়ে দিলে তাহলে ছেলেপানের লেখাপড়ারও মান ভালো হবে এবং পর্যটন এলাকা থেকে ঝুঁকিপূর্ণ বিল্ডিং দ্রুত সরাই নিলে এই এলাকা মুক্ত, মানে ঝুঁকিপূর্ণ মুক্ত হবে এবং পর্যটকদের জন্য ভালো হবে, এলাকাবাসীর জন্য ভালো হবে।
তবে স্থানীয়রা এলজিইডি কর্তৃপক্ষকে দায়ী করছেন। তারা বলছেন, দীর্ঘদিন যাবৎ ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হলেও এটিকে সরিয়ে নেওয়া হচ্ছে না। সামান্য কালবৈশাখী ঝড়ে ভবনটির তিনতলা থেকে খণ্ডে খণ্ডে ভেঙে পড়ছেন। এতে এলজিইডি কর্তৃপক্ষের অবহেলায় হতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
কিন্তু দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থা পড়ে আছে। কর্তৃপক্ষ বারবার এটা ভাঙ্গার কথা বলে, মৌখিকভাবে শুনি, আসলে ভাঙে না। এই ভবনটা একেবারে রাস্তার পাশে এবং সাথে একটা প্রাথমিক বিদ্যালয়। এই ভবনটা যদি আল্লাহ না করুক ভেঙে পড়ে, ধসে পড়ে, তাহলে এখানে ব্যাপকভাবে মানুষের যান এবং মালের ক্ষয়ক্ষতি হওয়ার খুবই সম্ভাবনা আছে। তা আমি কুয়াকাটাবাসীর পক্ষ থেকে এলজিআরডি কর্তৃপক্ষকে অনুরোধ করব যাতে অতি শীঘ্রই এই ভবনটা অপসারণ করা হয়।
ভবনটি অতি দ্রুত ভেঙে ফেলার আশ্বাস দিয়েছে কলাপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম।
আমাদের কুয়াকাটার প্রাণকেন্দ্রে এলজিইডির একটি পরিত্যক্ত ভবন রয়েছে। এই ভবনটি অপসারণের জন্য আমরা ইতিপূর্বে এলজিইডিকে অনুরোধ করেছি, তার প্রেক্ষিতে তারা এটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে। সেই চিঠিটি আমি ইতিমধ্যে হাতে পেয়েছি। এখন আমরা এই ভবনটি নিলাম প্রক্রিয়া করার জন্য উপজেলা প্রশাসন থেকে একটি রেজুলেশন করে জেলায় পাঠাবো। আশা করছি খুব শীঘ্রই এই ভবনটি অপসারণের কাজ শুরু হবে। কোনো পথচারী, পর্যটক কিংবা স্থানীয় কেউ এই ভবন দ্বারা ক্ষতিগ্রস্ত না হোক, উপজেলা প্রশাসন এবং এলজিইডি সেটি দেখভাল করছে।
দ্রুত ঝুঁকিপূর্ণ ভবনটি ভেঙে ফেলে মরণ ফাঁদ থেকে কুয়াকাটাকে রক্ষা করার দাবি এলাকাবাসীর।